Good morning friend, Sutapa's ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যাই হোক দেখো, আমিও মোটামুটি ভালো আছি। তো এখন এসছি দেখো ছাদে এসে একটু বসছি। তো নিচটাতে ছিলাম, সকালে উঠে চাটা খাওয়া হয়ে গেছে। তো চাটা খেয়ে নেওয়ার পর আজকে সানডে যেহেতু ছুটির দিন, তো তাই জন্যে কুচুমাকে একটু পড়াতে বসেছিলাম। তো কুচুমাকে পড়ানো আরও শেষ হয়ে গেছে। শরীরটা একদম ভালো নেই, যার জন্যে মানে একটু কথা বলতেই যেরকম মানে খুব কষ্ট লাগছে। আর তারপরে সিঁড়িতে এতটা উঠে এলাম তো তাই জন্যে। যাও দেখো এখানে ছাদের উপরে তো ফাঁকাটা থাকে, তো ফাঁকাতে বসলে একটু ভালো লাগে। তো এখন যাব স্নান টান করব, স্নান টান করার পর তারপরে রান্না বসাবো। দেখতেই পাচ্ছ। তো এরপরে গিয়ে রান্না বসাবো। আর ছাদের উপরটাতে এই যে দেখতেই পাচ্ছ যে কাজ হয়নি এখনও, ঘরের কাজ। এর আগের ভিডিওতেও তোমরা দেখেছিলে। আর যারা আমার ইউটিউবে আছো সাবস্ক্রাইবার, তারা তো দেখ মানে দেখতেই পাও, যেহেতু ব্লগগুলো আমি ইউটিউবে দিই। আর ফেসবুকে এই ইদানিংকে একটা দুটো ব্লগ ছেড়েছি, বাট সব সময় যে রেগুলার ব্লগটা সেটা ফেসবুকে তেমন একটা ছাড়া হয় না, ফেসবুকে রিলসটা বেশি ছাড়া হয়। তো কী ব্যাপারটা জানো তো, লাইভ ভিডিও একদম করতে পারি না, এখানে যেহেতু নেটের সমস্যা হয় তো খুব, তো তাই জন্যে লাইভ ভিডিওটা ঠিকঠাক করতে পারি না। তো যার জন্য আমার ওয়াচ টাইমটা খুব মানে মানে মাইনাস হয়ে আছে। আর আজকে ওয়েদারটাও খুব মানে রোদ রোদ আছে, গরম আছে, যার জন্য না খুব অস্বস্তি করাচ্ছে। এমনিতেই শরীরটা ভালো নেই, তারপরে রোদ উঠিয়েছে, গরম। আর কুচুমা পড়া টড়া শেষ করে ও দাদা ঠাম্মার কাছে আছে, দিতে আমি একটু ছাদে চলে এসেছি ফাঁকাতে বসবো বলে। তো বসতেও সময় নেই, বুঝতে পারছো যে এখন ঝামেলা, সকালবেলাটা প্রত্যেকের ঘরেই প্রায় কম বেশি ঝামেলা। আজকে প্রচণ্ড রোদ হয়েছে, এই যে দেখতে পাচ্ছ প্রচুর রোদ বেরিয়েছে। আর আমাদের ঘরে যত কাঁথা টাঁথা ছিল সব কিছু এখানে এরকম রোদে মিলে দিয়েছেন কাকু, পিসিমণি, মা, সব কিছু রোদে মিলে দিয়েছেন, দেখতেই পাচ্ছ। আর ওখানে যে ওই যে লাল গদিটা দেওয়া আছে দেখতে পাচ্ছ, ওই আমার খাটের ওখান থেকে তুলে এরকম রোদে দিয়ে দিয়েছেন। তার থেকে আমাদের নিচটা কেমন লাগে দেখতে। এই এইগুলোতে গ্রিলগুলো বসেনি, বসবে।
দেখতেই পাচ্ছ। বিছানা টিছানাগুলো সব জমা হয়ে থাকে। এই যে বিছানাগুলোরও সব জমা হয়ে থাকে। তারপরে এখানে কিছু এখন জমা হয়ে থাকে। আর এদিকটাতে দেখতে পাচ্ছ আম গাছ, নিচটা দেখতে পাচ্ছ রান্নাঘরের সিঁড়ি, ওখানে ট্যাপ, আর ওখান থেকে এই যে পুকুরের ঘাটটা দেখা যাচ্ছে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে না কিন্তু পুকুরের ঘাটটা দেখা যাচ্ছে। দেখো আমার কুচুমার সাইকেলটা থাকে এখানে, এই যে কুচুমার সাইকেলটা থাকে, ঢাকানো হয়েই থাকে এই সাইকেলটা। আর যেগুলো এক্সট্রা ফ্যান আরও এখানে একটা থাকে, ওপরে পুরনো গ্যাস ওভেন আরও ওঠানো আছে, এখানে একটা, এখানে একটা, পুরনো পুরনো যে জিনিসগুলো ওইগুলো ওঠানো আছে। আর এই যে বাক্স টাক্স এখানে, তবে উপরের ঘরটা কিছু কমপ্লিট হয়নি, এখানে বাথরুম হবে বলে একটা ফাঁকা রাখা আছে, এখানে বাথরুম হবে। খানিকক্ষণ থেকে তারপরে নিচে চলে এস চলে যাব এখন। তো বুঝতেই পারছো স্নান টান করবো, দুপুরে রান্না আছে, যেসব কাজ সেগুলো করতে হবে। আর আমি না এই জায়গাটায় বসে লাইভ ভিডিও করি বেশিরভাগ। এই যে দেখতে পাচ্ছ এখানে যা একটু নেট পাওয়া যায় এইখান থেকেই পাওয়া যায়, তো এই এইখানেই বসে বেশিরভাগ সময়টা লাইভ ভিডিও করার চেষ্টা করি, যদি মানে একটু নেট ভালো পাওয়া যায়। আর এই যে এখানে চেয়ারটা দেখতে পাচ্ছ, এই চেয়ারটা নিয়ে নিই কখন কখন।
দেখো নিচে এসে দেখি এই যে কুচুমা পিসিমণি আর বোনের ঘরে ওদের শোকেসে এই ফুলদানিটা রাখা ছিল। এই ফুলদানিটাকে খাটের উপর উঠে কাঁচ খুলে ফুলদানিটাকে বের করতে গেছে, আর ফুলদানিটা সঙ্গে সঙ্গে নিচে পড়ে গেছে, আর পড়ে একদম ভেঙে গেছে। দেখো পরিস্থিতি, মানে এদেরকে ছেড়ে তো মানে পনেরোটা মিনিট যেরকম তুমি কোথাও থাকতে পারবে না এরকম অবস্থা। আর থাকার মাঝে দেখো কাঁচটাকে ভেঙে দিয়েছে। যাই হোক একটু বকাঝকা করলাম, তারপরে ছেড়ে দিলাম। বেশি তো কিছু বলা যায় না, ছোট বাচ্চা সেও বুঝে না, সেও যে মানে দেখতে ভালো দেখে নিতে গেছে, তো তার জন্য ওটা ভেঙে গেছে পড়ে। যাই হোক তার কিছুক্ষণ বাদে কুচুমাকে একটু মুড়ি খাওয়ালাম। তো প্রথমে সকালেই ও হরলিক্স আর বিস্কিট খেয়েছে, আর তারপরে একটু মুড়ি খাওয়ালাম, নারকেল কোড়া টোড়া দিয়ে মুড়ি মাখিয়ে মুড়ি খাওয়ালাম। তারপরে দেখো দুপুরে মোটামুটি রান্না বান্না করে নিয়েছি। তো প্রথমেই করেছি চাল কুমড়া পাতার বড়া, তারপরে মাছের ঝোল, তারপরে একটা চচ্চড়িও করেছিলাম, একটা চচ্চড়ি ছিল, আর ইলিশ মাছের ভাপা করেছিলাম। এই চারটে তরকারি করেছিলাম।
তো দেখতেই পাচ্ছ যে খাওয়ার এখন মানে দুপুর টাইমে তো সবার জন্য খাওয়ার বাড়ছি, আর হিসেব করে যাকে যেটা দেওয়ার সেটা দিয়ে দিচ্ছি। তো মা এখনও স্নান করে আসেননি, আর তোমাদের দাদাভাই এখনও ফেরেনি, তো ও এলে খাবে। ও তরকারিপত্র সব আলাদা আলাদা করে বেড়ে রেখে দিচ্ছি, আর আমরা বাকি সবাই ঘরের খাবো। সবাই মানে বাপি, পিসিমণি, বোন, আমি আর আমার কুচুমা, এই কজন খাবো। খাবার বেড়ে নিয়ে যাচ্ছি। তো খাবার বেড়ে নিয়ে বোনকে বোন আর কুচুমার থালাটা ধরিয়ে দিলাম, যাতে ওরা গিয়ে বসে, আর বসে যতটুকু যা খাওয়া আরম্ভ করে তারপরে আমি বাপিকে খেতে টেতে দিয়ে তারপরে আমি যাব আমার খাবার নিয়ে, তখন ওকেও খাওয়াবো আর নিজেও খাবো। মানে এইভাবে না করলে না কাজ তাড়াতাড়ি করা যায় না গো। আমি অনেক ইয়ে করে দেখেছি, মানে ওকে প্রথম খাওয়াবো তারপরে নিজে খাবো, তখন কি হয় বলো তো, ও যে একা এসে ঘুমিয়ে পড়বে, একা ঘুমিয়েও পড়ে না, তখন ওর ঘুমোতে অনেকটা দেরি হয়ে যায়। এবার কোন দিন বিকেলে থাকে ওর নাচের ক্লাস, কোন দিন থাকে ওর ড্রয়িংয়ের ক্লাস, এবার ওই টাইমগুলো ধরা যায় না। আর একটা ছোট বাচ্চা দেখো সকালে ওই পাঁচটা পনেরোতে ওঠে, তখন পাঁচটা পনেরোতে উঠে দুপুরে ঘুমটাও ওর জন্য খুব জরুরি। বিশেষ করে বাচ্চাদের ঘুমটা না হলে তো ওদের মানে বুদ্ধিটা ডেভেলপ হবে না, ব্রেনটা ডেভেলপ হয় না আর কি। যার জন্য বাচ্চাদের মানে ঘুমটাও বেশ উপ দরকারি। তো যাই হোক দেখো মোটামুটি দুপুরবেলার পর্ব চুকিয়ে দিয়েছি, চুকিয়ে দিয়ে চলে এসেছি এখন সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা এসে এই যে দেখতে পাচ্ছ গদি টদি রোদে দিয়েছিলাম, তো সে গদি টদি মিলে দিয়েছি, বেডশিট পাতিয়ে দিয়েছি। তারপরে যেসব বালিশ টালিশগুলো রোদে দিয়েছিলাম, তো বালিশ টালিশগুলোকে এখন একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে এখন দেখো কুচুমা মানে এখনও ঘরে আসেনি, তো কুচুমা গেছে নাচের ক্লাস, না সরি ড্রয়িং ক্লাসে গেছে, এখনও ঘরে আসেনি। তো ও না থাকা অবস্থায় তো আমি গুছিয়ে নিয়েছি সব কিছু। তারপরে বিছানাটারও গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড়ু করতে হবে, যেহেতু সন্ধেবেলা হয়ে এসছে, তো সন্ধ্যের ঝাঁট এখনও পড়েনি। তো সন্ধেবেলা এই যে দেখো ঘরটরগুলো ঝাঁটিয়ে নিচ্ছি প্রথমে। তো এটা হলো আমাদের মধ্যিখান, মানে তিনটে রুম, তিনটে রুমের মধ্যিখানের অংশ, আর সামনে দুটো বাথরুম আছে। ওই তিনটে রুমের মধ্যিখানের একটা অংশ, ওইখানেই ঝাড়ু করছিলাম। তারপরে দেখো কুচুমা নাচের ক্লাস থেকে চলে এসছে, আর চলে আসার পর দেখে তার পাপা মানে এসেছে ঘরে। তো এসে দেখে দেখো পাপা পাপা করে লাফিয়ে লাফিয়ে বসেছে। আর তার পাপাও আসার পর, ও নাচের ক্লাস থেকে আসার পর ওর পায়ের ঘুঙুরটা খুলে দিচ্ছে। দেখো সত্যি এরকম দৃশ্য পাওয়া যায় না।